কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
শুধু dev নয়, সাগরী ফুটবল মাঠে আর কয়েকটা মিনিটের মধ্যে উপস্থিত হবেন রঘু ডাকাত সিনেমার সমস্ত কলাকুশলী।
আরে বল তোরা তোল খাড়া, আরে বাজার ঘোড়া এলো রে, সামাল দে বাজা। ও ধ্রুবদা এবং দেবের গল্পে, মানে রঘু ডাকাতের গল্পে আমি দুর্লভ রায়। এর বেশি বলতে গেলে বলা বড্ড দায়।
এখান থেকে আমি দেখলাম এতগুলো ছেলে দেবকে চুমু খাচ্ছে। আমি একটা ছেলেকে এত ভালোবেসে চুমু খেতে এতগুলো ছেলেকে প্রথমবার দেখলাম। ওরে বাবা, এবার পুজোয় সব ছবি একবার Raghu dakat. ইয়েস।
প্রথমবার এমন একটা ছবি বানানোর চেষ্টা করেছি যেটা আপনাদের জন্য, যে ছবি শুধু শহরের নয়, এ ছবি পুরো পশ্চিমবঙ্গের মানুষের, সারা পৃথিবীতে থাকা প্রতিটি বাঙালির মানুষের আবেগের ছবি। আমার মনে হয় বাংলায় আজ অব্দি এত বড় ছবি কোনোদিন তৈরি হয়নি।
We love you. Thank you Amta, thank you so much সবাইকে। আমাদের ছবি Raghu dakat আসছে এই পুজোয়, দেখতে ভুলবেন না। ওয়ান্স অ্যাগেন হাত জোড় করে সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much.